আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গ্রীষ্মের প্রচণ্ড রোদে ভোর দুপুরে আপনাদের নিয়ে আসলাম ঘাসের জমিতে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে। দেখেন এই যে এটা একটা ঘাস বন্ধুরা, মনে হচ্ছে শুধু পাতা আর পাতা, মনে হচ্ছে পাতা, শুধুই পাতা। দেখেন এই ঝাড়টায় মোটামুটি প্রায় চোদ্দ থেকে ষোলো কেজি ঘাস হয়েছে, বাইশ কেজি পর্যন্ত কাঁচা ঘাস এরকম একটা ঝাড়ে পাওয়া যায়। এটার থেকে এইটাই ঘাস, এই ঝাড়টা একটু কম হয়েছে ফলন, তাও চোদ্দ থেকে ষোলো কেজি ঘাস। দেখেন এই ঘাসটা কত নরম, দেখেন জাতা দিলে ঘাসটা নিয়ে যায়, তার মানে একটা নরম কাণ্ডর ভিতরেই প্রচণ্ড পাতা এই ঘাসটা হয়ে থাকে, যেটা ছাগল, ভেড়া, গরু, মহিষ এই চারটি প্রাণীর জন্যই খুবই খুবই আপনার কার্যকর একটি ঘাস। এটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন এবং ভিটামিনও রয়েছে। আপনার এই ঘাসটা রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত, আর এটার বীজ হয় না, এরকম কাটিং থেকে গাছটার উৎপত্তি, অঙ্কুরোদ্গম থেকে এটার জন্ম হয়। এই দেখেন কাটিংটা, এই কাটিংটার এই পাশ থেকে এ পাশ থেকে কুড়ি রয়েছে, এই কুড়িগুলো বড় হয়ে আপনার কি চারা হয়, তারপরে স্টেপ বাই স্টেপ এই এইরকম একটা ঝাড়ে পরিণত হয়। আপনার একটা পূর্ণাঙ্গ ঝাড়ে পর্যায়ক্রমে আপনি যখন first step, second step, third স্টেপে একটা ঘাস মূল্যায়ন করবেন যে কতটা চারা পেয়েছি, আমি বলবো দুশো থেকে দুশো পঞ্চাশটি চারা হবে তৃতীয় ধাপে, যেগুলা বাইশ কেজি পরিমাণ কাঁচা ঘাসের যোগান দিয়ে থাকে। আপনি বীজের ঘাস আছে, বীজ থেকে উৎপন্ন ঘাস যেটা বাজারে হর হামেশা পাওয়া যায়, বীজ, ঘাসের বীজ বন্ধুরা, হাইব্রিড সুদান বলে, নেপিয়ার বলে, অনেকটাই বলে। ওই বীজ থেকে আপনি বীজ বপন করবেন, তিন মাসে আপনার বীজের থেকে ঘাস পাবেন। এরকম একটা পাতা, স্বয়ংক্রিয় সুন্দর একটা পাতা বা চারা জীবনও আপনি বীজ থেকে পাবেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি, আমার সব ব্যাপারে পরীক্ষা করা হয়ে গেছে, আর পরীক্ষা করা বিদায় আমি আপনাদের এত তথ্য গাছ থেকে দিতে পারি, কারণ আমি বীজ বপন করেও দেখেছি এবং কাটিং রোপণ করেও দেখেছি। আমি কাটিং রোপণ করেছি প্রায় পাঁচ থেকে ছয়টা বাহিরের জাত, এটা কিন্তু ইন্দোনেশিয়ার জাত।
চীন দেশেরও আছে যারা। তো এরকম আবার জার্মানের জার্মান হোয়াইট হাইব্রিড, বিভিন্ন ঘাস আছে দেশ বিদেশের। আমি সকল ঘাস চাষ করে থাকি খামারিদের উদ্দেশ্যে। দেখেন আমি কাটিং সেল করি, এরকম পরিপক্ক কাটিং। এইটা হচ্ছে কিন্তু একটা কাস্টমারের কাটিং আমি কাটতে এসেছি, সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আবার আপনি যেটা এই ভিডিও দেখে ডেলিভার আপনি আবার অর্ডার করবেন, আবার আপনার ভিডিও আমি আরেকটা কাস্টমারকে দেখাবো। এটাই আমি সরাসরি নিয়ে আসি, আমার কাটিংয়ের কাটার দৃশ্য দিয়ে আমি ভিডিও তৈরি করি, যাতে আমার ভিডিওতে কোনো রকম কারচুপি না হয়। এই দেখেন এই ঘাসটা আমি কাটবোই, দেখতে থাকেন কি পরিমাণ কাঁচা ঘাস। বন্ধুরা, এত পরিমাণ ঘাসটা হয়েছে, আসলে কাঁচি জায়গা দোকানের মতো জায়গা নাই, কাটতে অনেক কষ্ট হচ্ছে। আপনার খামারে সফলতা বয়ে আনার জন্য অবশ্যই আপনার যাতে বেশি উৎপাদনশীল ঘাস রোপণ করতে হবে। যদি বেশি উৎপাদনশীল ঘাস রোপণ করতে ব্যর্থ হন বন্ধুরা, আপনি যত টাকা ইনভেস্ট করেন আপনার লাভ হবে না। শুধু আপনার মূলধন প্রয়োগ করলে ব্যবসা আপনি লাভবান হতে পারবেন না, এটা যথা যথাযুক্তভাবে এটাকে প্রয়োগ করতে হবে। আর যেই ব্যাপারে আপনি মূলধন প্রয়োগ করেন সেই ব্যাপারে অনেক সচেতন হয়ে কাজ করতে হবে, অনেক তথ্য আপনার জানতে হবে, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। দেখেন এই যে কাটিং, দেখেন এই ঘাসগুলো তো গরু ছাগল খাবেই, অনায়াসে খাবে, মুড়মুড়িয়ে খাবে, মুড়ির মতো খাবে। আর দেখেন এই যে শুকনো পাতা আছে এখানে, বলতে পারেন তাইলে শুকনো পাতাটা কি বাদ? না, এই যে শুকনো পাতাটা এটা হচ্ছে খেরকোটার চেয়ে বেশি প্রিয়। এটা একটা গ্রান আছে, মিষ্টি গ্রান, আসলে আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পারবেন মিষ্টি গ্রান, এবং এটা কিন্তু খুব পছন্দ করে খেয়ে থাকে। এই দেখেন কাঁচা ঘাসটাও খুব সেই গবাদি পশুর জন্য খুবই মোটা। আপনি পুষ্টিকর খাবার আপনাকে সারা দিন খাওয়া প্রয়োজন হয় না, পুষ্টিকর খাবার সামান্য আপনার খাদ্য তালিকায় থাকলেই কিন্তু যথেষ্ট। কথা বুঝছেন তো? এইটা আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যতা নিশ্চিত করার জন্য এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমি মনে করি প্রত্যেকটা খামারি ভাইয়ের দরকার, অবশ্যই চাষ করবেন। আর যদি কাটিং আমার থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এই কাটিংটা ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ কোনো রকম প্রতারিত হবেন না, আপনার রুচি চাহিদা অনুযায়ী আপনি কাটিং পেয়ে যাবেন। তো ভিডিওটা দীর্ঘায়িত না করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।